আজকে ঝগড়া করেই ছাড়বো, আসুক আজকে বাসায় খালি।
জান দেখো তোমার জন্য কোক আনছি।
এত বড় কোক নিয়ে আসছো, কেমনে খাবো আমি?
আমি তো জানি কাহিনীটা কি, সমস্যা নাই, তোমার জন্য আমি এর ছোটটাও এনেছি। জান কি ভাবছো?
তুমি এটা আনছো কেন? এটাও তো বড়, দুজন মিলে কি এত বড় কোক খাওয়া যায় কোনোদিন?
প্রবলেম নাই, তার ছোটটাও আনছি, কি ভাবছো? এটাও
কবে দিয়ে বার করতেছে। এটা এটাও তো দেখো কত বড়, এতগুলা কোক কি আমি একা খাইতে পারবো?
সমস্যা নাই জান, ছোট ডনও আছে, ছোটা ডনও আনছি তোমার জন্য, খাও।
তো না লাইছি, কি করি এখন? এই আমি এই ছোট সাইজের কোক খাই না, তুমি জানো না আমি কেন খাই, বউ কি খাই সেটাও তুমি জানো না।
আমি হেডাও জানি তুমি কেন খাও, এলাকে কেন আনছি, কি ভাবছো? আজকে লাগবা প্রিপারেশন লইয়াই আইছি।
সব কিছু নিয়ে আয় পড়ছে, কেন আনছে দেখেই না তার বউয়ের স্বাস্থ্য প্রতি কেমন, তার কোনো নজরই নাই, জানে না ডায়েট কোক খাই আমি।
টেনশন নাই জান, এত টেনশন করো কেন? তোমার তোমার প্রিপারেশন নিয়ে এসেছি যে ডায়েট আনছি, খাও।
বিদায় নিয়ে যান, কি করবো? এই কোক খাইতে মন চাচ্ছে না, স্প্রাইট খাবো, যাও নিয়ে এসো।
কি খাবা?
স্প্রাইট খাবো।
কি ভেবেছো আজকে টাকাই দিবা? পারবে না, নাও স্প্রাইট খাবা।
তুমি আমার সাথে পারবা? স্প্রাইট খাবো না আমি, এখন আমি খাবো ফান্টা।
ফান্টা ফুপো এনেছি, খাও। টাকাই দিয়েছি।
ভালো লাগে না আমার কিন্তু সবসময় এত কোক আনছো কি লিগা?